ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এই যে কাণ্ড থেকেই এর শিকড় তৈরি হয়েছে, এই দেখছেন এই শিকড় এই এই অংশ থেকে কেটে যদি আমরা কোনো জায়গায় রোপণ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে যে উদ্ভিদটা পরিচয় করিয়ে দেবো সেটা হচ্ছে পুদিনা, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে মেনথা স্পে স্পাইকাটা, ইংরেজি নাম হচ্ছে স্পারমিন্ট। এটা আসলে সব বাড়িতেই আছে বা অনেকে বাণিজ্যিকভাবে এটা চাষ করে, কারণ এটা দিয়ে তরি তরকারি, সালাদ, বোরহানি, তারপর আচার, চাটনি বিভিন্ন কাজে বা বিভিন্ন ও বিভিন্ন খাবারের সাথে মিশা মিশানো হয়। এটা অনেকে চায়ের সাথেও খায়। এটা উজ্জ্বল রং বিশিষ্ট, উজ্জ্বল সবুজ রং বিশিষ্ট গন্ধযুক্ত একটা উদ্ভিদ, যেটা উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় বিরুৎ উদ্ভিদ বলে। এটা যদি আমরা কেউ সেবন করতে পারি বা খেতে পারি তাহলে আমাদের বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, যেমন পেটের গোলযোগ, তারপর বমি বমি ভাব, তারপর ক্যান্সার কোষ ধ্বংস করে, তারপর ব্রঙ্কাইটিস ও সাইনোসাইটিসের সমস্যা। বাচ্চাদের যারা ছোট ছোট শিশু বাচ্চা যারা ঔষধ সেবন করতে পারে না, যদি কারো পেটের গোলযোগ বা পেটের পীড়া তৈরি হয় বা বমি বমি বা দস্ত বমি হয়, তখন যদি আমরা এই পুদিনা পাতার রস সেবন করতে পারি বা সেবন করাতে পারি সেই বাচ্চাকে, তাহলে কিন্তু ওই ধরনের গোলযোগ ভালো হয়ে যায় বা ওই ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত পেতে পারি। বমি টাইপের যে রোগ হয় সেটা থেকে ভালো হওয়ার জন্য পুদিনা পাতার রস গুরুত্বপূর্ণ একটা ঔষধ, গুরুত্বপূর্ণ ঔষধ না, এটা একটা মহা ঔষধ। পুদিনা পাতা চাষ করার জন্য আমাদের বেশি একটা কষ্টের প্রয়োজন হয় না। এটা এটা এটার যে কাণ্ড, এই কাণ্ড এই যে এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এই যে কাণ্ড থেকেই এর শিকড় তৈরি হয়েছে, এই দেখছেন এই শিকড় এই এই অংশ থেকে কেটে যদি আমরা কোনো জায়গায় রোপণ করি তাইলে আমাদের কিন্তু পুদিনা গাছটা তৈরি মানে বেঁচে যাবে বা গাছটা হবে। কিন্তু এটা অনেকে চিন্তা করে যে বাসার বাসার বাড়িতে বাসার ভিতরে আমরা কিভাবে পুদিনা পাতার গাছ রোপণ করবো। পুদিনা পাতা গাছ তৈরি কর মানে রোপণ করতে কিন্তু সূর্যালোকের প্রয়োজন হয় না, এটা স্যাঁতস্যাঁতে ঠান্ডা পরিবেশে এমনকি একদম অন্ধকারেও পুদিনা গাছ গাছ বেঁচে থাকে। আরেকটা বিষয় হলো পুদিনা গাছের উপরে যদি সরাসরি বৃষ্টির পানি বা সরাসরি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু পুদিনা গাছটা মারা যায়, পুদিনা গাছের পাতা নষ্ট হয়ে যায়। এই জন্য এ ও মানে মানে এই গাছটার সৃষ্টিটা এমনভাবেই তৈরি হয়েছে যে ও স্যাঁতস্যাঁতে অন্ধকার পরিবেশে বা বা মনে করেন সূর্যালোক ছাড়াও বেঁচে থাকতে পারে। এই জন্য বৃষ্টি জাতীয় যে ধরনের সরাসরি বৃষ্টি পানি যাতে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকতে পারে, এই ধরনের জায়গায় পুদিনা গাছ রোপণ করলে পুদিনা গাছ মারা যায়। তাই আমরা যারা পুদিনা গাছ কিভাবে রোপণ করব, এটা কিভাবে সেবন করব, কিভাবে খাবো, বিস্তারিত ভিডিও থাকবে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেলে, MicroBotanist আমার পেজে, ওইখানে সব ডিটেলস ভিডিও থাকবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো আপনারা বাসা বাড়িতে ঘরের ভিতরে ছোট ছোট টবেও পুদিনা পাত গাছ রোপণ করতে পারেন, পুদিনা গাছ বেঁচে থাকবে ইনশাল্লাহ, কারণ পুদিনা গাছটা স্যাঁতস্যাঁতে ও ঠান্ডা পরিবেশেই ভালো জন্মায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।